খেলাপি ঋণ আদায় করতে না পেরে এবার রাষ্ট্রীয় মালিকানাধীন সোনালী ব্যাংকের সঙ্গে একীভূত হচ্ছে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বিডিবিএল। রোববার বাংলাদেশ ব্যাংকে এ বিষয়ে ব্যাংক দুইটির মধ্যে সমঝোতা চুক্তি সই হয়েছে। একীভূত হলে গ্রাহকদের আমানতের কোনো ক্ষতি হবে না বলে জানানো হয় অনুষ্ঠানে। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার।
এটা একটা সরকারের সিদ্ধান্ত, both are state owned bank. আমি যদি এখন মার্জ না হই, তাহলে কিন্তু ফোর্সড মার্জারে আমাকে যেতে হবে এই next early next year.
BDBL সোনালী ব্যাংককে পছন্দ করেছে, সোনালী ব্যাংকও বিডিবিএল কে পছন্দ করেছে। এখন এখানে আলাদাভাবে কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি সেই পছন্দটা করেছে।
দর্শক, কিছুদিন আগে আমরা শুনেছিলাম সোনালী ব্যাংক একীভূত হতে যাচ্ছে, ইসিবি ব্যাংক একীভূত হতে যাচ্ছে, সিটি ব্যাংক একীভূত হতে যাচ্ছে, ন্যাশনাল ব্যাংক একীভূত হতে যাচ্ছে। এই সমস্ত ব্যাংকের মধ্যে কিছু কিছু ব্যাংক একীভূত হওয়া নিয়ে তারা বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছেন, অর্থাৎ তারা একীভূত হতে যাচ্ছে না। যেমন ন্যাশনাল ব্যাংক তার মধ্যে শীর্ষে রয়েছে। এরই রেশ না কাটতেই আবারও একীভূত হচ্ছে সোনালী ব্যাংক এবং বিডিবিএল ব্যাংক। এই রাষ্ট্রায়ত্ত দুটি ব্যাংক একীভূত হচ্ছে এবং এই সম্পর্কে তাদের চুক্তি স্বাক্ষরিত হয়েছে গত রোববার। সোনালী ও বিডিবিএল ব্যাংক একীভূত হওয়াতে গ্রাহকের কোনো ধরনের আর্থিক অসুবিধা হবে না সে সম্পর্কে জানিয়েছেন দুই ব্যাংকের মহাব্যবস্থা পরিচালক। অর্থাৎ এই দুই ব্যাংকের গ্রাহক পূর্বে ঘোষিত মুনাফার পার্সেন্টেজ হিসাব করে যে ধরনের F D R, fixed deposit, D P S করেছিল এবং একীভূত হওয়ার ফলেও সেই সমস্ত মুনাফা এবং সেই রেট অনুযায়ী তারা তাদের আর্থিক সুবিধা প্রাপ্য হবেন। তাই দর্শক, আপনারা যারা সোনালী ব্যাংক এবং বিডিবিএল ব্যাংকের গ্রাহক রয়েছেন, আপনাদের আতঙ্কিত হওয়ার কিছুই নেই। আপনাদের আর্থিক কোনো ধরনের অসুবিধা হবে না এই বিডিবিএল এবং সোনালী ব্যাংক একীভূত হওয়ার।